একশো বাষট্টি কিমি রেল লাইন রাশিয়া থেকে ইরান, মাঝে থাকবে আজারবাইজান ও আফগানিস্তান। আর তাই ক্ষেপে উঠেছেন ডোনাল্ড ট্রাম্প। খরচ প্রায় এক দশমিক ছয় বিলিয়ন ইউরো। প্রাথমিক স্তরে এই কাজ করছে রাশিয়ার ইঞ্জিনিয়াররা। এটি কুড়ি বছরের একটি শান্তি চুক্তির অংশ, নাম রাশত টু আস্তারা। এই রাশত টু আস্তারা রেল লাইন শুধুই লোহার রেল লাইনই না, এটি আসলে ইন্টারন্যাশনাল নর্থ সাউথ করিডোরের হারিয়ে যাওয়া একটা অংশ। এই রেল লাইন শুধু রাশিয়ার সঙ্গে ইরানই নয়, সঙ্গে জুড়বে ভারতকেও। রাশিয়া থেকে মুম্বাই সংযোগকারী এই রাস্তার মাঝে থাকবে আজারবাইজান ও ইরান। দৈর্ঘ্যে দু হাজার সাতশো কিমি লম্বা এই রেল লাইন। এই রাস্তার ফলে অন্তর্গত দেশগুলির মধ্যে বাণিজ্যের ব্যয় কমে যাবে তিরিশ শতাংশ, আর তার সঙ্গে পরিবহনের সময় সাঁইত্রিশ দিন থেকে কমে আসবে উনিশ দিনে। এর দ্বিগুণ সময় লাগে সুয়েজ ক্যানেল দিয়ে বাণিজ্য করতে। ফলে পৃথিবীর সর্ববৃহৎ নিষেধাজ্ঞাপ্রাপ্ত দুই দেশের কাছে এই রেল লাইন প্রায় জাতীয় স্বাধীনতার সমান গুরুত্বপূর্ণ। এই রাস্তা তৈরি হলে ইরান এবং রাশিয়া এই দুই নিষেধাজ্ঞায় জর্জরিত দেশ বাণিজ্যে নতুন করে অক্সিজেন পাবে। জানা যাচ্ছে এই রাস্তা দিয়ে বার্ষিক কুড়ি মিলিয়ন টন পণ্য যাতায়াত করতে পারবে। এর মধ্যে তেল, গ্যাস, খাবার, স্টিল ও মেশিনারির মতো পণ্য পরিবহন করা হবে। এই রাস্তার অন্যতম বড় সুবিধা হবে এতে ইউরোপিয়ান কিংবা মার্কিন কারোরই কোনো দাদাগিরি থাকবে না। এই সম্পূর্ণ বিষয়টি খুব গুরুত্ব দিয়ে নজরে রেখেছে চীন। এই রাশত টু আস্তারা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সঙ্গে খুব সুচারুভাবে মিশে গিয়েছে। যে রাস্তা দিয়ে চীন সাউথ চায়না সি থেকে বাল্টিক পর্যন্ত একটি মসৃণ যোগাযোগ রাখতে পারবে এবং এই রাস্তা তৈরি হলে আমেরিকার দাদাগিরির প্রভাব মধ্য ও দক্ষিণ এশিয়ার বাণিজ্য যে কমে যাবে তা বলাই বাহুল্য।
Для перевозок продовольствия и другой продукции агропромышленного комплекса, которая будет предназначаться как для потребителей в Иране, так и для стран Персидского залива. И
এর সঙ্গে সম্প্রতি আফগানিস্তানকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। এই রেল লাইনের জন্য লাভবান হতে পারে এই তালিবান শাসিত দেশও। আফগানিস্তান এই পরিকল্পনার অন্তর্গত হলে পাকিস্তানকে পাশ কাটিয়ে মধ্য ও দক্ষিণ এশিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি হবে, যেখানে আফগানিস্তান হবে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র।